আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি ডাটা শাক, ছোট ডাটা শাক আমি রান্না করব, সাদাটা। তো আমি এখানে কাঁচামরিচ ও শুকনো মরিচ দিয়েছি। কাঁচামরিচগুলো একটু দেখতে বেশি হলেও কিন্তু মরিচগুলো আপুরা একদমই ঝাল নাই, এর জন্য একটু বেশি করে আমি কেটে দিয়েছি। আর তিন তিনটা আমি শুকনো মরিচ দিয়েছি। মরিচগুলো একদম কচি, ঝাল নাই, ভালো লাগবে না। এখন দিয়ে দিচ্ছি রসুন কাটানো, দিয়ে দেব একটু পেঁয়াজ। আমি একটু লাল করে নেব রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ এবং শুকনো মরিচটাও একটু ভেজে নেব। পেঁয়াজ মরিচ ভাজানো হয়ে গেল। এবার আমি ছোট সাদা ডাটা শাকগুলো আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, এবারে দিয়ে দিচ্ছি।
এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম। আমি এবারে ঢেকে দিব। আপুরা দেখুন কত পানি বের হয়েছে শাক থেকে, আর শাকটা এত ভালো সিদ্ধ হয়ে গেছে, অনেক ভালো। এই পানিগুলো আমি শাকের একটুকু রাখবো না, শুকনা করে ফেলবো। আপুরা নামিয়ে নিয়ে আসলাম ছোট সাদা ডাটা শাক রান্না। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, আল্লাহ আপনাদের পরিবারকে নিয়ে সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।